চোর যেন পিছু ছাড়ছে না খোয়াইবাসীদের। চুরির নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে খোয়াইয়ে। দিন দুপুরে বাড়িতে লুটপাট করলো চোরের দল। ঘটনাটি ঘটেছে বুধবার খোয়াই বিপিসি পাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বিপিসি পাড়া এলাকার প্রশান্ত দেবরায় সপরিবারে এদিন সকালে ঘরের দরজা তালা ও বাড়ির গেটে তালা ঝুলিয়ে আগরতলা আত্মীয়ের বাড়িতে সামাজিক অনুষ্ঠানে চলে যায়। দুপুরে প্রতিবেশী প্রশান্ত দেবরায়ের বাড়িতে একটি শব্দ শুনতে পায়। সেই সময় গেটের সামনে এসে উকি দিয়ে দেখতে পায় কে যেন বাড়ির পেছনের দেওয়াল টপকে পালিয়ে যায়। চেঁচামেচি করতে অন্যান্য প্রতিবেশীরা ছুটে আসে। পরে গেটে তালা খুলে গিয়ে দেখতে পায় ঘরের দরজা খোলা, তালা ভেঙে প্রবেশ করে চোর। ঘরে প্রবেশ করে দেখে ভেতরে সবকিছু লন্ডভন্ড করা, আলমারি ও শোকেসের দরজা ভাঙা। তবে বাড়ির মালিকের অনুপস্থিত ছিল, তাই জানা যায়নি কি কি চুরি হয়েছে। দিন দুপুরে এই ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
তো তারা সকালবেলা গেছে আগরতলা, সবাই মিল্লা সবাই গেছে আগরতলা। তো এখন প্রায় 2টা 1:30টাতে 2টার ভিতরে দেখা গেছে। আমরা খবর পেলাম, খবর পাই এলাম, দেখো সব তালা টালা ভাঙ্গা। এখন কি কি নিচে এখন তারা বাড়ির মালিক এলে আমরা ঠিক করে পারবো, কত কিছু করে পারতাম না। চারটে আলমারি ভাঙছে, একটা এগুলো একটা, এগুলো একটা, ওইগুলো দুইটা, চারটে আলমারি টোটাল ভাঙছে। এবং আমার ছোট বোনের জামাই, ছোট বোন আর কি, বিপিসি পাড়া।
আপনার কি হয়? এই এলাকাটার কি নাম?